হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম কম তেলে সোয়াবিন কি করে রান্না করা যায়, যা আমরা রুটি, পরোটা, ভাতের সাথেও খাবো আর কি। তো চলো আজ দেখিনি কিভাবে কম তেলে রান্না করলাম, কারণ আমাদের বাড়িতে অসুস্থ রুগী আছে যে একদমই তেল খাওয়া নিষেধ, তবুও এইভাবে একটু ভালো করে রান্না করে দেওয়ার চেষ্টা করি। প্রথমে আমি একটু সোয়াবিন নিয়ে নিলাম। এইদিকে একটা কড়াইতে জল গরম বসিয়ে দিলাম, তাতে একটু নুন দিয়ে দেব। দেওয়ার পর জলটা গরম হচ্ছে, এদিকে আলু একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এবার আমি সোয়াবিনটা সেই গরম জলে দিয়ে দেব। জলটা গরম হয়ে গিয়েছে, এবার সোয়াবিনটা আমি এর মধ্যে ঢেলে দেব। এবার কিছুটা রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদার টুকরো নিয়ে নিলাম, যা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এদিকে সয়াবিনও আমার হয়ে গিয়েছে, ছেঁকে ফেললাম কড়াই থেকে নামিয়ে। এবার একটা ননস্টিক বসিয়ে দিলাম, তাতে দেখো কত অল্প তেল দিয়েছি, এতগুলো সয়াবিন দিয়ে আস্তে আস্তে সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখেছ? এবার একটু নুন আর হলুদ মিশিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো, ভালো করে মিশিয়ে দেব নুন হলুদটা। তেল কিন্তু বেশি দিইনি। এইদিকে আমি রসুন, আদা আর লঙ্কা, 5টে লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে আগে এই তিনটে জিনিস একটু পেস্ট বানিয়ে নিলাম। দেখো আমার একটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার মাঝে একটা ডিম দিয়ে আমি পুরো সোয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নেব, এতে সোয়াবিনের টেস্ট খুব বেড়ে যাবে। এদিকে আমি আলুগুলো দেখো একদম তেল দিইনি, দেখো তোমরা, ভেজে নিচ্ছি ওইভাবে। এবার এইটুকু একটা কড়াইতে তেল দিয়ে এর মধ্যে এলাচ, দারচিনি ফোড়ন দিলাম। এরপর দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা যখন একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এতে আমি একটু কাঁচা পেঁয়াজ ঝিরিঝিরি করে কাটা আর টমেটো দিয়ে ভেজে নিচ্ছি। দেখেছ? বেশি তেলে রান্না করলে তো রান্নার টেস্ট এমনিই হয়, কম তেলে রান্নাকে টেস্ট বানিয়ে দেখো। এবার দেখো আমি লঙ্কা, আদা আর কাঁচা মানে রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা সামান্য একটু জল মিশিয়ে দিয়ে দেব।
এরপরে এতে টমেটো আর পেঁয়াজের পেস্টটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু জল দিতে হবে, দিয়ে ওটাকে কষিয়ে নিতে হবে। দেখেছো? এবার একে একে এর মধ্যে জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কা আর একটু ধনিয়ার গুঁড়ো আমি মিশিয়েছি। তোমরা যদি না চাও ধনে দিতে, না দেবে না, আমি দেই, একটু রান্নার টেস্ট এতে বাড়ে। এবার দেখো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু তেল কম, এই জন্য তোমাকে একটু সামান্য জল দিয়ে বেশ খানিকক্ষণ টাইম নিয়ে এটা কষাতে হবে। কষানোর উপরেই তো রান্নার টেস্ট আর তেল। তো তেল যেহেতু দেব না, ওই জন্য একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এদিকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে আমি মিশিয়ে দেব। তোমাদেরকে যেহেতু দেখাচ্ছি, এই জন্য একটু কালারটাও ভালো আসলে ভালো লাগবে। সাধারণত আমি ঘরোয়া রান্নায় একটু মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কমই দিই, কারণ এগুলো যত না খাওয়া যায় ততই ভালো আর কি। তো এই দেখো কষিয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়োটাও দিয়ে একটু ভালো করে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এমনি তো আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার আবার একটু জল দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো এইভাবে একটু খুব মিডিয়াম টু হাইয়ে রাখবে, মানে একটু মানে একদমই আঁচটা যেন জোরে না থাকে, কমের দিকেই থাকে। এবার ওতে একটু চিনি মিশিয়ে দেবে, সামান্য একটু চিনি। যদি না চাও তোমরা দেবে না, কিন্তু একটু যেহেতু টমেটো দিয়েছি চিনিটা সামান্য নামে মাত্রই দিয়ে এলাম, তাহলে টেস্টটা একটু ভালো হয় খাবারের। এবার চিনিটা দেওয়ার পর আবার একটু কষিয়ে নিচ্ছি। এবার কষানো আমার হয়ে গিয়েছে। এবার আমি সয়াবিনগুলো এতে ঢেলে দিলাম। সয়াবিনগুলো ডিম দিয়ে ভেজে নিয়েছিলাম, একটাই ডিম দিয়েছিলাম। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এ তুমি 4 থেকে 5 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নেবে। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি, যা তোমাদের হয়তো ভিডিওতে দেখানো হয়নি, কিন্তু আমি আলুগুলোও দিয়ে দিয়েছি এর মধ্যে। একসাথে কষিয়ে নিচ্ছি খুব সময় ধরে। এবার যখন কষানো হয়ে যাবে, এতে আমি পাশের ওভেনে জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার এতে আমি গরম জল ঢেলে দিলাম। দেখেছো, যতটা তোমরা জল দেবে আন্দাজ মতো একটু গরম জলটাই দেবে। এবার জলটা দিয়ে এবার একে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ফুটে উঠলে এর মধ্যে ঘি তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমি যেহেতু তেলের ব্যাপার থেকে একটু দূরে আছি, এর জন্য এতে আমি ঘি দিলাম না। তোমরা চাইলে একটু ঘি দিতে পারো, এতে টেস্ট আরও বেড়ে যাবে।
এবার চেরা কাঁচা লঙ্কা আর কস্তুরি মেথি, এ দেখো কস্তুরি মেথি পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা। এবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে নামিয়ে ফেললাম। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে, পরোটা।